আল্লাহ তাআলা পাঁচ শ্রেণীকে মাফ করে দেন। এর মধ্যে এক নাম্বার জানলাম আমরা, যারা তওবা করবে তাদেরকে মাফ করে দেন। নাম্বার দুই হলো অজ্ঞতাবশত যদি কোনো মন্দ কাজের পর নিজেকে যদি কোনো বান্দা সংশোধন করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দেন। মহান রাব্বুল আলামিন বলেন, সুম্মা ইন্না রাব্বাকা লিল্লাযীনা আমিলুস সুআ বিজাহালাতিন সুম্মা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু ইন্না রাব্বাকা মিন বা'দিহা লাগাফুরুন লাগাফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুন নাহল একশো উনিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিজাহালাতিন, অজ্ঞতাবশত যদি কোনো ভুল করে ফেলো আমার কাছে মাফ চেয়ে নাও বান্দা, আমি আল্লাহ তোমাকে সব গুনাহগুলো মাফ করে দেব। কার কথা? আসতে বলবেন না কার কথা? তওবা করলে মাফ করে দেন তিনি কে? আসতে বলবেন না কে? আমার বন্ধুগণ, একটা ঘটনার কথা মনে পড়ে গেল। আমার নবীজি তাবুক অভিযানের ডাক দিয়েছেন। কি অভিযানের বলেন? তাবুক অভিযান। তাবুক অভিযান ছিল সবচেয়ে বড় অভিযান। রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য মদিনা থেকে রাসূল রওনা দিয়েছেন। তিরিশ হাজার সাহাবী নিয়ে। কত হাজার বলেন? একটু জোরে বলেন ভাই, কয় হাজার? সময় তো অল্প, কি করি শেষ করে দেব? আর একটু চালাই, আর একটু চালাই। তিরিশ হাজার সাহাবী নিয়ে রওনা করেছেন এবং বললেন কেউ বাদ থাকবে না, এই অভিযানে সবাইকে যেতে হবে। সব নিয়ে চলে গেলেন। যুদ্ধ লাগলো না, কারণ এর আগের রেকর্ড হলো রোমানদের বিরুদ্ধে মুসলিম মুজাহিদরা ছিলেন হলো তিন হাজার, আর ওদের সৈন্য সংখ্যা ছিল হলো এক লক্ষ। মুসলমানদের বিজয় হয়েছিল। কিন্তু এবার মুসলমানদের সৈন্য সংখ্যাই হলো তিরিশ হাজার। বলেন তাহলে আগের রেকর্ডের হিসাব কি করবে, কি করবে না বলেন? যুদ্ধ হলো না, যুদ্ধ লাগলো না। আমার নবীজি শুধু অভিযান শেষ করে মদিনার দিকে ফিরে আসতেছিলেন। চলে আসলেন ফিরে, ঘরেও ঢুকলেন। চলতেছে সময়গুলো ভালোই, কিন্তু তিনজন সাহাবী সূরা তওবার মধ্যে আসছে, সূরা তওবার মধ্যে আসছে। কি একটু বলবো বলবো একটু বলার শোনার দরকার আছে না নাই বলেন তো? তিনজন সাহাবী এনারা যুদ্ধে যেতে পারেন না, অভিযানে যান নাই তারা। এর মধ্যে সবচাইতে যিনি যিনি লম্বা হাদিসটা বর্ণনা করেছেন, কাব বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মনে মনে চিন্তা করলেন, কেমনে কি করি, আমি তো ইচ্ছে করেই যাই না, আমি তো গাফলতি করে যাই না, আমি তো আমি তো অবহেলা করে যাই নাই, আমার তো এটা ভুল হয়েছে, আমার তো মাফ চাওয়া দরকার। উনি নবীর কাছে গেলেন, নবীর সামনে গিয়ে দাঁড়ালেন। আমার নবীজি মসজিদ নববীর ঠিক মাঝখানে বসে আছেন। এই সাহাবী গিয়ে হাঁটু গেড়ে দিয়ে নবীর সামনে আস্তে করে বসে বলছেন, হুজুর মাফ চাইতে আসছি আপনার কাছে। রাসূল বলেন, তুমি কি ভুল করছো যে মাফ চাইবা? হুজুর আপনি আমাকে যুদ্ধে যেতে বলেছেন, তাবুক অভিযানে যাই নাই। রাসূল বললেন, কেন যাও নাই? গাফলতি করেছি, গড়িমসি করেছি, অবহেলা করেছি। রাসূল বললেন, ও কাব বিন মালিক, আর কে কে যায় নাই? হেলাল বিন উমাইয়া। আর কে কে যায় নাই? মুরারা বিন রাবিআ। মোট কয়জন হলো? রাসূল বলছেন, আর কে কে? হুজুর আমার জানা নাই। আমার নবীজির সঙ্গে সঙ্গে বললেন, কাব বিন মালিক চলে যাও। আমার নবীজির সঙ্গে সঙ্গে মদিনার মসজিদে তিনি নোটিশ জারি করে দিলেন। সাহাবায়ে কেরামকে বলে দিলেন, ইমার্জেন্সি নোটিশ জারি করে দাও, এই মদিনাবাসীকে জানিয়ে দাও, এই মদিনাবাসীর কোন মুসলমান যেন এই তিনটা ব্যক্তির সঙ্গে কোনো প্রকার কথাবার্তা না বলে, মুআমালা চলবে না, সম্পর্ক চলবে না, সালাম কালাম চলবে না, ব্যবসা চলবে না, নিষিদ্ধ, বয়কট করে দেওয়া হলো। এই সংবাদ যখন কাব বিন মালিকের কাছে চলে গেছে, কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু এই কথা শোনা মাত্রই তার কাছে যেন আকাশ ভেঙে পড়ার মতো হয়ে গেল। দরজার কাছে গেলেন, নিজের বাড়ির দরজার কাছে বউকে লক্ষ্য করে বলছেন, বউ আমার দরজা খোলো। বউ দরজার কাছে এসে বলছে, স্বামী আমার দরজা খুলবো না কেন? অবশ্যই দরজা খুলবো, আপনি আমার স্বামী হন, আপনার ঘর আপনার বাড়ি, কিন্তু আমি এই দরজার সামনে খুলে দিয়ে পিছনের দরজা দিয়ে আমি নিজেই চলে যাব, কারণ যে ব্যক্তির বিরুদ্ধে নবী পর্যন্ত বয়কটের ডাক দিয়েছেন তার সঙ্গে আমি স্বামী হলো আমার সম্পর্ক নাই। আল্লাহু আকবার বলেন। মান আহাব্বা লিল্লাহ ওয়া বাগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আমার নবীজির এই প্রিয় সাহাবী ঘরের মধ্যে ঢুকতে পারলেন না, বউ তোমার বের হয়ে চলে যাবে, ঘরের মধ্যে ঢুকতে পারলেন না। ঘরের দরজা থেকে তিনি আবার মুখটা ফিরায় নিয়ে বাইরের দিকে আসতেছিলেন। কলিজার টুকরা ফুটফুটে দুইটা বাচ্চা, এগারো বছরের তেরো বছরের ফুটফুটে বাচ্চা, এই বাচ্চাগুলোকে আদর করেন, প্রত্যেকদিন চুমা দেন, স্নেহ করেন। সেই দিন সন্তানগুলোকে ডাক দিয়ে বলছে, আমার দুলাল রে, আমার আদরের সন্তানগুলো এদিকে আয়। সন্তান বলে, যাব না কেন? রসুল বয়কট করেছেন, আমরা তোমার সঙ্গে কথা বলবো না। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, এরপরে কি হলো? কাব বিন মালিক চোখের পানি মুছতে মুছতে বেকারার হয়ে গেলেন, সেজদা দিতে দিতে পাগলের মতো হয়ে গেলেন। হেলাল বিন উমাইয়ার কানে সংবাদ চলে গেছে। তিনি করলেন কি, ঘরের মধ্যে তিনি খুঁজতে লাগলেন দড়ি কোথায়। শক্ত দড়ি তিনি হাতের মধ্যে নিলেন। মদিনার মসজিদের সামনে কয়েকটা খুঁটি ছিল, যেটা মজবুত খুঁটি, সেই খুঁটির সঙ্গে দড়িটার এক প্রান্ত লাগায়া দিলেন। আর এক প্রান্তে স্বহস্তে নিজের দুহাত বেঁধে ফেলে বলছেন, হেলাল রে, তোর চাইতে বড় আসামি এই দুনিয়াতে নাই, কারণ যার বিরুদ্ধে অবরোধের ডাক দিয়েছেন, বয়কটের ডাক দিয়েছেন স্বয়ং রাসূল। চোখের পানি ফেলতে ফেলতে বেকরার হয়ে যাচ্ছেন কাব বিন মালিক। হেলাল বিন উমাইয়া তাফসীর এসেছে হেলাল বিন উমাইয়ার দুটো হাত এত লম্বা সময় বাঁধিয়ে রেখেছিলেন, তিনি নিজেই হাতের ওই জায়গা পর্যন্ত ঘা হয়ে গিয়ে গিয়েছিল, চোখের পানি ফেলে ফেলে কাঁদতে কাঁদতে শরীরটা শুকায় গিয়েছিল। প্রায় দীর্ঘ দীর্ঘদিন যখন চলে গেল, ওইদিকে মুরারা বিন রাবিয়ার কানে সংবাদ চলে গেছে, পাহাড়ি এলাকায় চলে গেছেন। সেজদার মধ্যে পড়ে পড়ে কান্দেন, রোনাজারি করেন, তওবা করেন। এই তিন ব্যক্তির চোখের পানি আল্লাহর দরবারে এক পর্যায়ে মঞ্জুর হয়ে গেছে, কিন্তু আমার নবীজি তাদেরকে বয়কটের ডাক দিয়েছেন। এখন একটা প্রশ্ন হলো, বলি আপনাকে বলি ভাইয়েরা, যে যুদ্ধে রাসূল গিয়েছিলেন তিরিশ হাজার সৈন্য নিয়ে, সেই যুদ্ধ কি সংগঠিত হয়েছিল? আসলে হয়েছিল না। আর সংখ্যা কি একেবারেই কম নাকি? কত হাজার? যায় নাই কয়জন? মাত্র তিনজন। তাহলে মাত্র তিনজন গেল না, আবার ওই যুদ্ধ সেখানে সংগঠিত হলো না। কিন্তু আমার নবীজি ইচ্ছা করলে বলতে পারতেন, ঠিক আছে যেতে পারো নাই, যুদ্ধই তো হয় নাই, অথবা মাত্র এতগুলো সাহাবীর মধ্যে তোমরা তিনজন মাত্র যায় না, যাও নাই, ছেড়ে দিলাম, মাফ করে দিলাম। কিন্তু ছাড়ছেন নাকি রাসূল? ছাড়েন নাই। কেন গেলে না? কেন তুমি গড়িমসি করলে? কেন তুমি অবহেলা করলে? এই চিন্তা মাথায় নিয়ে আমার নবীজি শক্ত অবস্থানে চলে গেলেন। দীর্ঘদিন চলে যাওয়ার পর চল্লিশ দিন যখন পার হয়ে গেছে, আমার নবীর কাছে ওহী নাজিল হয়ে গেছে। নবীর কাছে ওহী নাজিল হলো, আলা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, হে রাসূল, ওই তিনজন সাহাবী যারা পিছনে ছিলেন, আপনি যদিও তাদেরকে বয়কটের ডাক দিয়েছেন, কিন্তু আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ইল্লা মান তাবা, যারা ফিরে আসবে, ওয়া আমানা ওয়া আমিলা সালিহান। অতএব ওই তিনজন সাহাবী যখন তওবা করে নিয়েছে, তাদের তওবা আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আয়াত নাজিল যখন হলো নবীর কাছে, ওয়া আলা সালাসাতিল্লাযীনা খুল্লিফু, আমার নবীজির আনন্দ দেখে কে? আমার নবীজি চিৎকার মেরে বলছে, ওমর তুমি কোথায়, তাড়াতাড়ি আসো, আমার কাব বিন মালিকের পক্ষে আয়াত নাজিল হয়ে গেছে। আমার নবীজি খুশি হয়ে গেলেন। আমার নবীজি খুশি হয়ে বলছেন, কাবকে তাড়াতাড়ি আমার কাছে নিয়ে আসো। দরজার কাছে ওমর ফারুক বলছেন, কাব বিন মালিক তুমি বাড়িতে আসো নাকি এইদিকে আসো? ভিতর থেকে বউ জবাব দেয়, যে লোকের খবর রসুল রাখে না, সে লোকের খবর আমিও রাখি না। ওরে কাব বিন মালিকের স্ত্রী, আল্লাহ তাদের তওবা কবুল করে নিয়েছেন। কাব বিন মালিক যখন চলে গেছেন নবীর সামনে, আমার নবীজি তাকে জড়ায়া ধরলেন, জড়িয়ে ধরে বলছে, কাব বিন মালিক, আমি তোরে মাফ করে নাই, কিন্তু আমার আরশের মালিক আল্লাহ তাআলা তোরে মাফ করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কিসের কারণে? আজ থেকে কিসের কারণে? কিসের কারণে? তওবা করার দরকার আছে না নাই? এখান থেকে একটা শিক্ষা হলো, দিন কায়েমের পথে একামত দিনের জন্য কোনো অলসতা করার কোনো সুযোগ আসতে বলুন, সুযোগ সুযোগ নিলে আল্লাহ ধরছেন না, রসুল ধরছেন না, ধরে ফেলেছেন। কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা পাঁচজনকে মাফ করে দিবেন। এক নাম্বার হলো আমরা শিখলাম তওবা, নাম্বার দুই হলো অজ্ঞতা বশত কোনো মন্দ কাজের দিকে যাওয়ার পরে সে যদি সংশোধন হয়ে নেয়, আল্লাহ পাক তাকে মাফ করে দেন। নাম্বার তিন হলো নেককার ইমানদারদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমার ওয়াদা করেছেন। ক্ষমার কি করেছেন? ওয়াদা করেছেন, প্রমিস করেছেন। মহান রব্বুল আলামিন বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম আজরু লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল মায়েদা আয়াত নাম্বার নয়, ঈমান যারা আনবে এবং আমলে সালেহ যারা করবে, আমি আল্লাহ ওয়াদা করছি তাদের জন্য ক্ষমা রয়েছে, তাদের জন্য মহাপুরস্কার রয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমলের পাল্লায় গুনাহ বেশি দরকার না নেক বেশি দরকার? গুনাহ বেশি দরকার না সওয়াব বেশি দরকার? এই জায়গায় যারা বসে আছেন তাদের কি গুনাহ নাই? আজ তাহলে গুনাহ নাই? আমার, আপনার, এনার, ওনার, এনার, ফারুকি ভাইয়ের কম আছে না নাই? কম হোক বেশি হোক, আছে না নাই? আছে। ফেরেশতার আজ থেকে ফেরেশতার নাই, কারণ ফেরেশতার গুনাহ করবে, গুনাহ করার যোগ্যতাই নাই, কামনা বাসনা ব্যবসা বাণিজ্য কিচ্ছু নাই, এই জন্য তার কোনো গুনাহ হওয়ার সুযোগও। কিন্তু আমার গুনাহ করার সুযোগ আছে না নাই? গুনাহ করার সুযোগ থাকার পর আমি যদি গুনাহ না করি তখন আমার দাম হয়ে যাবে ফেরেশতার চেয়ে বেশি দাম। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমার দেশে আবার কিছু ফেরেশতা আছে, মাঝে মাঝে নাজিল হয়। এক বেয়াদব বলছে, টাঙ্গাইলের কোন বেয়াদব বলেছে, আমার জীবনে তো কোনো গুনাই নেই, আমি আর দিছে, তাই না? আল্লাহর দান তো এটা, কারো বলি না। কিন্তু শামসুদ্দিন মানিক এই বদমাইশ দুই বছর আগে আমার নামেও সে তালিকা করেছিল, একশো ষোলো জন আলিমের তালিকা করেছিল। কি লাভ হলো? দুই বছরের মাথায় পালানোর চেষ্টা করলো সিলেট দিয়া। সিলেটবাসী আবার খুব খেদমত করে তো, ওরা আপ্যায়ন খুব ভালো মতো আপ্যায়ন করছে, বিচি শুদ্ধ আউট করছে, যা তোরে খাসি বানায় দিলাম, যা। কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? শুনতে যদিও একটু কেমন যেন লাগছে, কিন্তু বাস্তবতা তাই। কোন দিনের শত্রুকে কখনো দয়া মায়া দেখানোর কোনো সুযোগ সুযোগ না। তুমি আল্লাহর বিরুদ্ধে কথা বলবা, নবীর বিরুদ্ধে কথা বলবা, জিহ্বা টেনে ছিঁড়বো আমরা। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এক কুখ্যাত ছাত্র ছিল, তার নাম মানিক। সে একশো জন নারীর জীবন নষ্ট করে ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করেছিল। এই কুলাঙ্গার গুলো এখনো আছে, এদেরকে ধরে প্রকাশ্যে ঝুলায় মেরে রক্ত মাংস হাড় হাড্ডি কুত্তা বিলাই দিয়ে খাওয়ানো দরকার। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা।
জোরে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, নাম্বার চার, আল্লাহ কয়জনকে মাফ করেন? বলেন কয়জনকে? তিনজন বলেছে, আর দুটো বলে আমি শেষ করে দেব। আজান হয়েছে দশ মিনিট আগে, আমি আর দশ মিনিট সময় চেয়ে নিচ্ছি, আমাকে দেবেন তো নাকি? কারো কোনো রাগারাগি নাই তো? কারো কোনো সমস্যা নাই তো? আসর নামাজ পড়ার দরকার নাই? দেখেন আওয়াজ কিন্তু কমে গেছে। পড়ার দরকার আছে? বলেন, ওয়াজ বেশি জরুরি না নামাজ বেশি জরুরি? হ্যাঁ, এটা যেন মনে থাকে, মানে টুপি মাথায় দিয়ে যেন লুঙ্গি না থাকে, এরকম নাকি? টুপি দরকার পরে, লুঙ্গি দরকার আগে, নামাজ যেন ঠিক থাকে। আল্লাহ কবুল করুন। এই মাইক কথা এইদিক যায় কেন? আমার পছন্দ করতেছে না মাইক, এরকম করে কেন? দেখেন না, লক্ষ্য করেন না এটা? সম্মানিত ভাইয়েরা, নাম্বার চার হলো পাপাচারের পর যারা আল্লাহর আল্লাহকে স্মরণ করে এবং জেনে শুনে গুনাহের প্রবৃত্তি, গুনাহের পুনরাবৃত্তি না করে, অর্থাৎ গুনাহ করেছে, গুনাহ করার পর অনুতপ্ত হৃদয়ে চোখের পানি ফেলে কান্দে আর বলে, আল্লাহ জীবনে আর এই পাপ কাজে আমি আসবো না, আল্লাহ ওই বান্দাকে মাফ করে দেন। এই কথা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায়, বিশেষ করে সূরা আলে ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত এবং ছত্রিশ নম্বর আয়াতে বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহা ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসির ওয়া লাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। জোরে বলুন আল্লাহু আকবার। উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম ওয়া জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া নি'মা আজরুল আমিলিন। জোরে বলুন আল্লাহু আকবার। নাম্বার পাঁচ হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, যাদের মধ্যে দশটা গুণ পাওয়া যাবে, আল্লাহ বলছেন কি সুন্দর করে, আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। জোরে বলুন আল্লাহু আকবার। দশটা গুণ নিয়ে কথা বললে পরে দশ ঘন্টার প্রয়োজন হবে, অনেক লম্বা লম্বা কথা বলতে হবে। এই পাঁচটা অপরাধ, পাঁচটা কাজ যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেওয়ার ওয়াদা করেছেন। ওয়াদা করেছেন তিনি কে? সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন নাকি? রাজি আছেন কারা কারা? একটা হাত তুলে দেখান তো দেখি। জোরে বলি আল্লাহ।
আরো জোরে বলি, আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলে আমিন, আরো জোরে আমিন। হাত নামান। অনেক মা বোন মাহফিল এসেছেন, মা বোনদের ব্যাপারে যে ওয়াজ করেছে, এই ওয়াজ কি মা বোনদের জন্য কি আছে না বলেন তো? আছে না নাই? আছে। আমার মা সাথে একটা বিষয় আমি যোগ করে দেই, দিনের মাহফিল পর্যাপ্ত সময় পাওয়ার সুযোগ নাই, শুধু একটা বিষয় যোগ করে দিই। মেয়েদের সবচেয়ে বড় খারাপ দিক আজকের সমাজে সেটা হলো মেয়ের আজকে মুসলমানদের সংস্কৃতি লালন না করে অন্য ধর্মের সংস্কৃতি লালন করে ইমান চরিত্র হারায় ফেলছে। বিশেষ করে পশ্চিমা এবং ভারতীয় চ্যানেলগুলো দেখে তাদের মতো চরিত্র গড়ে তুলতেছে আজকের আমার দেশের মেয়েরা। আমার মা এই সমস্ত অপসংস্কৃতির আগ্রাসনে নিজের জীবনকে ভাসায় দিবেন না। বিশেষ করে পর্দার বিষয়টা খেয়াল করতে হবে, সবার পরে না সবার আগে। দুলাভাইয়ের সঙ্গে দেখা করা জায়েজ নাই। দেখা করা জায়েজ আছে? দুলাভাইয়ের সঙ্গে দেখা করা জায়েজ নাই। দুলাভাই যদি হুন্ডাই তোলে, কিছু কিছু দুলাভাই আছে শালিরে হুন্ডাই তোলে কিন্তু বউরে হুন্ডাই তোলে না। এরকম দুলাভাই কিছু বদমাইশ আছে না নাই বলেন তো? আছে। পিছনে দুলাভাইকে দুলাভাই শালিকে উঠায় নাই, শালি এখন মনে মনে চিন্তা করে আমার বড় বোনের হাজবেন্ড না করি কেমনে হুন্ডাই চড়ে। তো মাঝখানে একটু গ্যাপ রাখে যে দুলাভাই মানুষ গায়ের সঙ্গে গা লাগলে কেমন হয়। সামনে যায় দুলাভাই এমন ব্রেক মারে, এক ব্রেকে গ্যাপ পুরো। এ আছে না নাই? অতএব চান্স দেওয়ার সুযোগই দেওয়া যাবে না। বেড়াই কিন্তু ক্ষেত খায়, বেড়া ক্ষেত খায়, মানে কাছের মানসিক ক্ষতি করার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য পর্দার বিষয়ে সবচেয়ে সর্বোচ্চ সজাগ আপনি স্বামী হিসাবে, আপনি ভাই হিসাবে, আপনি বাবা হিসাবে, আপনি বড় ভাই হিসাবে, আছে না নাই? আছে। আল্লাহ পাক আমাদের সবাইকে সতর্ক সজাগ থাকার তৌফিক সবাইকে দান করুন। আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো জাহান্নাম থেকে বেঁচে জান্নাত পাওয়া। আগে জাহান্নাম থেকে বাঁচতে হবে। তো জাহান্নাম থেকে বাঁচার জন্য যে কাজগুলো আমি আজকে শিখিয়ে দিলাম, আল্লাহ তাআলা পাঁচ শ্রেণীকে মাফ করবেন। এই গুণগুলো আল্লাহ তাআলা আমাদের জীবন অর্জন করার তৌফিক দান করুন। আমি আমার কথা না বাড়িয়ে যতটুকু হয়েছে বলে ফেলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। সবাই নামাজের মতো করে বসি, সোজা আমরা এখন দোয়ার দিকে যাব। আমরা চাইবো কার কাছে? চাইবো কার কাছে? আল্লাহর কাছে আমরা চাবো ইনশাআল্লাহ।
এই যুব সমাজের দোয়া করবো।
জি জি, আমরা আল্লাহর কাছে একটু চাবো, আল্লাহর কাছে একটু প্রার্থনা করব। জি হ্যাঁ, যুব সমাজ, জি যুব সমাজ তার অনেক এই দোয়া কি দোয়া করে যাবেন না আপনারা? বসেন, যে যেখানে আছেন বসে পড়ুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মিষ্টি বিকেল গোধূলি বেলা হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে আল্লাহ তুমি কাদেরকে ক্ষমা করার জন্য বলে দিয়েছো, কি কাজ করলে ক্ষমা হবে এই বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করেছি। একামত দিনের অবহেলার পরিণত কি হতে পারে এমন বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করেছি। কাঙ্গাল ভিখারির মতো তোমার দরবারে দুটো হাত পেতেছি আল্লাহ, গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তামাম জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাপজান যারা চলে গেলেন, জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরা বানাইয়া দাও। আব্বা আম্মার জন্য কি দোয়া তাও তুমি আল্লাহ শিখায়া দিয়েছো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, বিশেষ করে এই মাহফিলের আয়োজন যারা করলেন, শোনার জন্য দূর দূরান্ত থেকে যারা আসলেন, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো পড়ে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম তুমি আল্লাহ বানাইয়া দিও। দুনিয়া ছেড়ে কোন দিন বিদায় নেব জানি না রে আল্লাহ, ডান হাতে আমলনামা না আসা পর্যন্ত মরণ দিও না। তোমার বান্দাগুলোকে নিয়ে এমন সময় হাত তুলেছি, মুসলমানদের পায়ে তলায় যখন মাটি নাই, ফিলিস্তিনকে হেফাজত করো, বাইতুল মুকাদ্দাস তুমি আল্লাহ মুসলমানদের হাতে তুলে দাও। সিরিয়ার বিজয় যেমন দিয়েছো আল্লাহ, মুসলিম উম্মার, গোটা মুসলিম উম্মার তুমি আল্লাহ বিজয় দিয়ে দাও। এই দুনিয়া ছেড়ে কোন দিন বিদায় নেব কেউ তো আমরা বলতে পারি না, তবে যেদিন মরে যাবো রে, টান মেরে ঘর থেকে বের করে দেবে, জীবনের শেষ গোসলটা হয়ে যাবে, মরামুখ সব দেখে দেখে চলে যাবে, আমাকে কবরে রেখে আসবে, ওই যে বিদায় দিয়ে দিবার কোনোদিন কেউ খোঁজ নিতে যাবে না। তিন দিন যাবে না চামড়া খুলে যাবে, সাত দিন যাবে না আয় আল্লাহ তাআলা পেটের নাড়ি ভরে সব চোখ মুখ কান্না দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে, কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে রে। তিন মাসের ব্যবধান কবর খনন করে যদি দেখা হয় কয়েকটা হাড় ছাড়া কিচ্ছু পাওয়া যাবে না। এমন অন্তিম সময়ে যখন চলে আসবে জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।